জয়গুরু। সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ঋণ শোধ করার ব্যাপারে কটা কথা আলোচনা করব। ঠাকুর বললেন যে কত সহজে আমরা সকলে ঋণ পরিশোধ করে দিতে পারি, কারণ আমরা সবাই মৃত্যুর আগে চাই যে আমরা প্রত্যেককে যার নিজস্ব ঋণ আছে সেই ঋণগুলি শোধ করে এই পৃথিবী থেকে যেন যেতে পারি। কারণ এই ঋণের বোঝা মাথায় করে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। সেই ঋণ পরিশোধ করার জন্য আমাদের বারে বারে এই পৃথিবীর বুকে আসতে হবে এবং নানাভাবে দুর্দশাগ্রস্ত বিপর্যস্ত হতে হবে। কারণ ঋণ তো নিলে শোধ করতেই হবে, সেই শোধ না করলে তা আমাদের বংশ পরম্পরায়ও সেই কষ্ট ভোগ করে থাকে। তাই ঠাকুর কি সুন্দর সহজভাবে বললেন যে কিভাবে আমরা সেই ঋণ সহজ করে যেতে পারি, শোধ করে যেতে পারি। একদিন প্রফুল্ল দাস শ্রী শ্রী ঠাকুরকে বললেন যে মাঝে মাঝে একটা কথা মনে করে আমার খুব খারাপ লাগে, আমার কষ্ট হয়। ঠাকুর জিজ্ঞাসা করলেন যে সে কথা কি? দাদা বললেন যে জন্মের সঙ্গে সঙ্গে আমি পিতৃহারা, কাকাই আমাকে মানুষ করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, কিন্তু তার জন্য কিছুই করতে আমি পারলাম না। তার আর্থিক অসচ্ছলতা নেই, কিন্তু মনে শান্তি নেই। আমি মনে মনে প্রার্থনা করতাম যে যদি কাকা আপনাকে পেতেন তবে ভালো হতো, কিন্তু তিনি কুলগুরুর দীক্ষা নেওয়ার জন্যে তার আর কোথাও দীক্ষা নেওয়ার আগ্রহ নেই। তাই আমার কষ্ট হয় যে আমি শুধুই তার কাছ থেকে নিয়ে গেলাম, শুধু পেলাম, কিন্তু তাকে কিছু দিলাম না, তার জন্য কিছু আমি করতে পারলাম না। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন যে খুব সহজেই সব কিছু দিয়ে দেওয়া যায়, এই ঋণ খুব সহজেই প্রতিশোধ করা যায়। ঠাকুর বললেন যে ইষ্ট সেবা যদি ঠিক ঠিকভাবে করা যায় তবে তার ভিতর দিয়ে সবার সব ঋণ শোধ হয়। কারণ ইষ্ট সেবা মানে মূর্ত মঙ্গলের সেবা, মূর্ত লোক ও মঙ্গলের সেবা, বাস্তব সেবা। কারণ তার প্রেরণাতেই মানুষের মধ্যে যে লোকমঙ্গল প্রবৃত্তি গজিয়ে ওঠে, সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎ সব কিছু জেগে ওঠে। আর সেই লোকমঙ্গলের মধ্যে নেই এমন লোক নেই। তুমি যদি মানুষের জন্য সত্যিই মঙ্গলকর কিছু করতে চাও, আর সেই মঙ্গলকর কিছু করার যোগ্যতা লাভের মূলে যদি তোমার কাকাই থেকে থাকেন, আর তিনিই যদি তোমার জন্য এই সকল প্রচেষ্টা করে থাকেন, তিনিই যদি তোমার গড়ে ওঠার জন্য তার অবদান থাকে, তাহলে তোমার কাকা তার ফলে এই পরমপিতার বিশেষ করুণা লাভ করবেন, তাতে কোনো সন্দেহ নাই। কারণ শাস্ত্রে বলে যে সদ্গুরু লাভ করলে ত্রিকোটি কুল উদ্ধার হয়। সদ্গুরু লাভ মানে শুধু দীক্ষা নেওয়া নয়, সদ্গুরু তোমাকে পেয়ে বসবেন। যেমন মানুষকে ভূতে পায়, আর তোর কাকাকে এখানে দীক্ষা নেবার জন্য ব্যস্ত হবি না। যে যা করছে সে সেই কাজটাই যদি সেইভাবে খুব সুন্দর করে নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, ভালোবেসে যদি করে, তাহলে তার ভিতর দিয়ে তার একটা বোধ হয়, আর সেই বোধই তাকে তার করণীয় সম্বন্ধে বুঝিয়ে দেয়। তা আমরা প্রত্যেককেই যে ঋণ শোধ করতে চাই যদি, এই সদ্গুরু দীক্ষা নেব এবং প্রত্যেককে নিজের সাথেও অপরকে উদ্ধার করতে পারবো। কারণ ঠাকুর বললেন যে সদ্গুরু লাভ করলে ত্রিকোটি কুল উদ্ধার হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তম। সকলে সুস্থ থাকুন।